নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজ এসেছি কুসংস্কারগ্রস্ত শাশুড়ির মডার্ন বৌমাকে নিয়ে। আপনাদের বাড়িতেও এমন শাশুড়ি থাকলে জানাবেন। এ কি বৌমা, স্মৃতিটা এরকম ফাঁকা কেন? সিঁদুর পরনি কেন? একটু বাবুটার মঙ্গল দেখবে না তুমি? বৌমা অর্থাৎ সীমা বলে ওঠে, চুলে শ্যাম্পু করলাম তো পরতে ভুলে গেছি, এই তো আমি ঘরে গিয়েই পরে নিচ্ছি মা। কি, আজ পূর্ণিমা আর আজ তুমি মাথায় সাবান দিলে? এ কি অলক্ষী বউ এসেছে গো আমার বাড়িতে, ছি ছি। আমাদের সময় দিনক্ষণ পাঁজি পুঁথি দেখে তবে মাথায় সাবান দিতাম। যাকগে, আজ পূর্ণিমা, পায়ে একটু আলতা পরো। আলতা পরলে আমার পা ফাটে মা, ওসব আমি পরবো না, আমার পায়ে এমনিতেই পেডিকিওর করা আছে। কি, আবার আমার মুখে মুখে কথা? কি অলক্ষী এসেছে গো বাড়িতে আমার, এত অনাচার ধর্মে সইবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে শাশুড়ি মা ঘরে চলে যায়। সন্ধ্যের সময় সীমা তার ঘরে চুল আঁচড়াচ্ছে আর মুখে হিন্দি গান করছে। শাশুড়ি মা প্রদীপ হাতে ঘরের সামনে দিয়ে যাবার সময় এমন দৃশ্য দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলেন না। উনি তো বলেই বসলেন, এই ভর সন্ধেবেলায় কে এমন চুল আঁচড়ায় শুনি? বিকাল থাকতে থাকতে চুলটা বেঁধে নিতে পারো তো। আমার বাবুটার তো একটু মঙ্গল দেখবে তুমি নাকি? ও মা, তোমার হাত খালি কেন? হাতে শাঁখা কোথায়? সীমা বলে ওঠে, খুলে রেখেছি মা, হাতে এত কিছু পরতে আমার অস্বস্তি হয়, তাই তো খুলে রেখেছি। এ ও স্ত্রী মানুষ কিনা হাতের শাঁখা খুলেছে, একেবারে লক্ষ্মী ছাড়া। এ ঠাকুর, এ তুমি কোন বউকে পাঠিয়েছো আমার ঘরে? আমার বাবুটার একটু মঙ্গল দেখে না। তুমি আমার বাবুটাকে দেখো ঠাকুর। সীমা এবার রেগে গিয়ে একটা খাতা আর পেন হাতে দিয়ে বলে, নিন মা, এই কাগজে এক এক করে নম্বর দিয়ে লিখুন কি কি করলে আপনার বাবুর মঙ্গল হয়। এবার থেকে আমি সেগুলোই করব আর আপনার বাবুকেও করাবো আমার মঙ্গলের জন্য। ঠিক আছে মা, আপনি লিখুন। কি, আবার আমার মুখে মুখে কথা? আসুক বাবুর বাবা, আমি আজ সব বলবো। বিয়ের সময় আমি বলেছিলাম যে সংস্কারী মেয়ে নাও, আমার কথা তখন শুনল না। লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে ঘরে নিয়ে আসলো। এবার আমার শিক্ষিত মেয়ে ঘরে এনে বাবুটার না একটা ভালো মন্দ কিছু হয়ে যায়। হরি হরি ঠাকুর, সব ভালো করো তুমি, হে গোবিন্দ। সীমা রান্নাঘরে রাতের ডিনার তৈরি করছে। এমন সময় শাশুড়ি মা গিয়ে বলে, শোনো বৌমা, পরশু দিন থেকে অম্বুবাচী লাগছে, তুমি বরং এই কটা দিন তোমার বাপের বাড়ি গিয়ে থেকে এসো।
সীমা বলে ওঠে, বাবা, এই যে মেঘ না চাইতেই জল। এই তো ষষ্ঠীতে ঘুরে এলাম মা, এত তাড়াতাড়ি কেন? সাজে কি আর যেতে বলছি তোমায়? অম্বুবাচীতে স্বামী স্ত্রী মেলামেলি করতে নেই, তাই তো যেতে বলছি। সীমা এবার নাক সিঁটিয়ে বলে, ইস কি ভাষা! ওটা মেলামেলি নয় মা, বলুন ইন্টারকোর্স। ওই হলো, ইন্টু পিন্টু করতে নেই। বাবু গিয়ে তোমায় কাল রেখে আসবে। তাহলে মা আপনিও কটা দিন মামার বাড়ি থেকে ঘুরে আসুন। কি কি বললে তুমি? বলেই শাশুড়ি মা বড় বড় চোখ করে তাকায়। ধন্যবাদ।